গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে তোমার কত তারিখ? এক তারিখ কোথায়, দাঁড়াও দেখি কত তারিখ। হুম, জুলাইয়ের এক তারিখ। জুলাইয়ের এক তারিখে সকালবেলা থেকে ব্লগ করছে আজকে। তো আজকে টাইম হচ্ছে এখন নটা বাজে। না, সাজগোজ করতে হবে না। দিয়ে তো এখন হচ্ছে আজকে সকালবেলা ব্লগ করার কারণ হচ্ছে, কারণ আজকে সকালবেলা মেয়ের অনলাইন ক্লাস ছিল, সেই জন্য তো তাড়াতাড়ি সকাল সকাল ওঠা হয়েছে। ওর সাড়ে সাতটা থেকে ছিল, নাহলে তো এই সময় থেকেই মেয়েটা ছোটটা ওঠে, তারপর কাজ করা, চান করা, পুজো করা এগুলো থাকে। তো আজকে সব কিছুই সকাল সকাল কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখো পড়ানো হয়ে গেছে। তো এখন ওই পড়ার টাস্কগুলো দিচ্ছি, মানে হোমওয়ার্কগুলো দিয়ে দিচ্ছি। আর এটা এই খেলনাটা হচ্ছে ওর বাবার, সো এই খেলনাটা নিয়ে ও এখন খেলছে। বুঝতে পারছো যে ওর বাবার খেলনা মেয়ে নিয়ে খেলছে। আবার সেকেন্ড মেয়ে আসছে, ওই সেকেন্ড মেয়েও নিয়ে খেলতে পারবে, মানে যত্ন করে এতটাই রাখা আছে। আর যে ছোট্ট ঘুমিয়ে আছে সেটাও দেখালাম। এই যে এখন নটা বাজে। তো এখন এই যে লেখাগুলো করে নিচ্ছি, কেননা ও তো করবেও না, আর আমাকেই করে করে সব কিছু তৈরি করে দিতে হয়, এই হচ্ছে। তো এইদিকের লেখা করতে করতে যেহেতু নটা বেজে গেছে, সকাল থেকে কিছুই খাওয়া নেই, সেই জন্য টিফিনটাও চলে এসেছে। মামুনি টিফিন দিয়ে দিয়েছে, এই পরোটা ছিল কালকে কড়াই ছিল, ঘুগনিও কালকে, তো এগুলো গরম করে দিয়ে দিল। তো আমি খেয়ে নিচ্ছি এখন। তো আমরা এখানে খেতে বসেছি, ওনার হয়েছে বাবুর রাগ। তো ওই যে দেখো ঘরে চলে গেছে, ওই যে খাবার পড়ে আছে, ওর ঘুগনি, ওকে ব্রেড দেওয়া হয়েছে, ওই যে উনি ঘরে বসে আছেন। তো মামুনি দুবার তিনবার করে যাচ্ছে আর আসছে। তো এই যে বসেছে খেতে। তো চলো খেয়ে নিই ঝটপট করে। পরোটা দিয়ে ঘুগনি কার না ভালো লাগে বলো? তোমাদের তো ভালো লাগে অবশ্যই জানাবে কমেন্ট করে। আমার তো দারুণ লাগে কমে মানে পরোটা দিয়ে ঘুগনি। তো ম্যাডাম অনেক কষ্ট, মানে বলে না সাদা সিধে করা হলো, তারপরে উনি আসলেন, খেতে বসেছে। তো যেহেতু ক্যামেরা রাখা হয়েছে দেখি দেখাচ্ছি বলে ও তুমি আমার দিকে তাকিয়েছো কেন, ক্যামেরা আমার দিকে রেখেছো কেন, এইসব নানা রকম এ করছে। আর এই দেখো ব্রেডটাকে নিয়ে কি করছে দেখো, আমি ওকে লুকিয়ে ভিডিওটা করছি, ও বারবার আমাকে বলছে যে তুমি আমার দিকে ক্যামেরা রেখেছো কেন? আমি বললাম না না আমি ক্যামেরা রাখিনি। তো চলো ঘরে চলে এসেছি। দেখো সকাল সকাল ওঠা হয়েছে না, অনেক দিনের অভ্যাস ছিল না, সেই জন্য হাই উঠছে। আর এই যে বিছানার অবস্থা, তো চলো ঝটপট আগে বিছানাটা তুলে নিই, বিছানাটা তুলে নিয়ে তারপর দেখি আর কি কাজ থাকে, পরে পর থাকে।
আমি ভিডিও ভয়েস ওভার দিতে দিতেও তখনও হাই তুলছি, কি বলবো। আসলে বিকেলের দিকে আমি এই ভয়েসটা দিচ্ছি। আর দু এটা এক তারিখের ভিডিও আমার যাচ্ছে, যাবে তোমাদের কাছে তিন তারিখে, কারণ লেট হয়ে গেল, কারণ বুঝতেই পারছো দুটো বাচ্চা থাকে, আর ভয়েসটা দেবো কখন, রাত্রে দিতে হবে না হলে এই দুপুরের টাইমটা দিতে হবে, তাও সময় সাপেক্ষ অনুযায়ী আর কি, সেই জন্য। তো এখানে ক্যামেরাটা রাখা ছিল, উনি এসে এখানে নাটকপনা করছে, এই যে একবার খাতা দিয়ে চেপে দিচ্ছে, একবার খাতা খুলে করছে, নানা রকমের করে যাচ্ছে। এই দেখো পড়তে ক্যামেরাটা দেখে এই নানা রকমের করে যাচ্ছে। আমি ওকে বলছি তুই ক্যামেরা থেকে সরে যা, ও সামনে এসে এসে ওই দেখো নাটক করছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই দেখো কত রকম যে করে ও, বলার মতো না। তো দেখো এই যে বিছানাও গুছিয়ে নিয়েছি, আর এইদিকে আর একটা জিনিস গোছাবো হচ্ছে মেয়েটা যেখানে ছোট মেয়েটার এই যে এই টাবটার মধ্যে জামা কাপড় রাখি, তো এই যে দেখো গুছিয়েও নিয়েছি, এক চুটকির মধ্যে একদম ম্যাজিকের মধ্যে গুছিয়ে নিলাম। তো এবার আমি মাথাটা গুছিয়ে নেবো, মানে মাথাটা আঁচড়ে নেবো, ভালো করে নেবো, মানে আঁচড়ে নিয়ে, কারণ সকাল থেকে আঁচড়ানোর টাইমই পাইনি, ঘুমের চোখ খোলা থেকেই তো পড়া, তারপরেই ওর পড়া, এইটা নিয়ে চলেছে তার কারণে। তো এই দেখো মাথাটা তো আঁচড়ে চলে এলাম বাইরে। এইখানে যে ছুটকি খেলছে আর বারবার মুখে আঙুল দিচ্ছে, দেখেছো? মুখে আঙুল দেওয়া একটা ওর ব্যাড হ্যাবিট হয়ে গেছে, যতবার আঙুল সরিয়ে নিচ্ছে ও ততটাই ততবার ইয়ে দিচ্ছে। আর আমি এখানে ভয়েস দিচ্ছি, পাশে ও আওয়াজ করছে, ও একাই আছে। তো এই যে বিকেলবেলা দেখো একদম মাথাটা তো আঁচড়ে বসে আছি, ওকে পড়াচ্ছি, ওর সঙ্গে আর্গুমেন্ট হচ্ছে, ও এখন থেকে আর্গুমেন্ট করতে শিখে গেছে, ভীষণ তর্ক করে জানো তো। ওই যে, ওই যে দেখেছো, বলছে আমি পড়তে ইচ্ছে করছে না, আমাকে জোর করে পড়াচ্ছে। আমি বললাম তুই এই কথাটা বলছিস যে সবাইয়ের কাছে মেসেজটা কি যাচ্ছে যে ও পড়াশোনা তার মানে এই করতে চায় না, এইসব নানা রকম নিয়ে এইসব নিয়ে ওকে ওর সাথে পিছনে বক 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 করে যাচ্ছি। এই হচ্ছে আমাদের মা মেয়ে দুজনেই হয়, মাঝে মাঝে আবার মিল হয়, আবার ঝগড়া হয়, এই চলে আমাদের দুজনে। আমি তো রেগে যাই ভীষণ। আর ও ভীষণ পড়াশোনা নিয়ে একদম মানে পড়তেই বস মানে বসতে চায় না, জোর করে পড়তে বসানো হয়, তো সেটাই চলে আমাদের দিন রাত্রি। তো এটা হচ্ছে দু তারিখের ভিডিও, কারণ তারপর সেদিন আর ভিডিও করা হয়নি, ভুলেই গেছিলাম জাস্ট। তো এই যে বাইরে এসেছিলাম, আর আমার হাজব্যান্ড এই যে এখানে চলে যাচ্ছে, সেইটুকু ভিডিওটা করেছিলাম। আর বাইরে টিপির টিপির করে বৃষ্টি পড়ছে, ফোঁটা ফোঁটা করে উড়ো বৃষ্টি হয়, সেই উড়ো বৃষ্টির মতো পড়ছে। তো আমার হাজব্যান্ড বলছে ক্যামেরা করছে, দেখো ভিডিও বানাচ্ছে, এইসব বলছে।
তো এই হচ্ছে আমার একটা ছোট্ট মিনি ব্লগ। অনেক দিন ধরে করবো করবো করে করাই হচ্ছিল না, আর তাই অনেকটা লেটেও গেল, তোমাদের কাছে যাবে। তো চলো এইটুকুই।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি।
তো কাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম, তো অন মানে ভিডিওটা যে অন আছে বুঝলে ভুলেই গেছি, তো অফ করতে ভুলে গেছি। এই জাস্ট অনলাইনে পড়া শেষ হলো আর ওর বাবাও বেরিয়ে গেল, সেটাও দেখালাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাইরে টিপি টিপি করে বৃষ্টি পড়ছে, সেই ঝুড়ো ঝুড়ো বৃষ্টি পড়ে, সেই বৃষ্টি পড়ছে। তো এখন বাজে যথারীতি নটাই বাজে, নটা পাঁচ পাঁচ হবে। জাস্ট ফোনটা শেষ হয়েছে, মানে অনলাইনে ক্লাসটা শেষ হয়েছে। আমি বললাম না ভিডিওটা এন্ড করতে হবে। তো চলো আজকের মতো এখানেই রেখে দিই। আর বাড়ি বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, ছোটোটা ঘুমোচ্ছে আর বড়টাও জাস্ট পড়ে উঠেছে, শুরু হয়ে গেছে খেলা। খেলা বলতে ওই নেল পলিশ নিয়ে খেলা চলছে এখন। তো চলো টাটা আজকের মতো।